বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে নিরাপদ। দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার, ফ্লাইওভার সবই শেখ হাসিনার।
লুটপাটও তো করেছে।
লুটপাট করছে ঠিক আছে মানছি, হ্যাঁ লুটপাট করে কাজ করছে। বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দাই আছে, এরা তো কাজের ধান্দাই নাই রে ভাই। শেখ হাসিনার পারছে বাংলাদেশ নিরাপদ।
কিন্তু শেখ হাসিনা পনেরো ষোলো সতেরো বছর ছিল, কিন্তু সে থাকতো একটা জিনিস কিন্তু ঘটিছে যে ফিলিওক দাবান চাপা দিয়ে হোক যে ফিলিওক কন্ট্রোলে রাখছে। এই যে ডক্টর ইউনূস আইছে, ইনি কিন্তু এগুলো কন্ট্রোল করতে পারতেছে না।
শেখ হাসিনা না বলে অবশ্য ভালো ছিলাম, এটা ঠিক আছে, কাজ কাম সব কিছুই ভালো, আমরা গাড়ি চালাই, রাস্তাঘাট খুব ভালো পাইছি, অনেক দূরে দূরে যাইতে পারছি। যে উন্নয়ন করছে, যেসব করছে, সবাই যেভাবে পাইছে, সেই হিসেবে আগে অনেক খারাপ আছি, সেই হিসেবে তারা বলতে যে তারাই প্রয়োজন, এই সরকার চালানোর মতো যোগ্য না।
শেখ হাসিনা ভালো ছিল, ওই যে গরিবের সাহায্য করছে, এই জন্য সে ভালো ছিল। আমরা এটা চাই যে সে ফিরে আসুক আমাদের গদিতে। আমরা চাই যে শেখ হাসিনা আবার ফিরে যান গদিতে আসুক। সে কিসের খুনি স্বৈরাচার? বর্তমান যারা আছে আছে আরে খুনি স্বৈরাচার, আর বর্তমান যারা আছে আরে খুনি স্বৈরাচার। এই যে ছাত্ররা কি করলো, দেশ বলে স্বাধীন করছে, কি করছে, কিসের দেশ স্বাধীন করছে? বরঞ্চ আমাকে গরিবের মারিয়া লাইছে আরো।
এ জায়গায় দর্শন, ও জায়গায় লুটপাট। পাঁচই আগস্টের পরে একদিনে একাত্তরটা না জানি বাহাত্তরটা দর্শন হয়েছে। আপনি দেখেন ভালো করে খেয়াল করে লাইফে চার্জ দেন, দেশে কোনো নিরাপত্তাই নাই। কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। কিন্তু এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? অন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই। কেন দেশে এই অবস্থার সাধারণ মানুষ কেন হাঁটতে পারতেছে না দেশের দিকে বলেন? আপনি হাঁটতেছেন, আপনার ধাক্কা লাগিয়ে আপনার সাথে তর্ক করতেছে। মানে যখন আইনটা যে চালাইতেছে তার কাছে জিজ্ঞেস করেন যে দেশের পরিস্থিতি এরকম কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। দেশে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপিও নাই, জাতীয় পার্টিও নাই, জামাতও ক্ষমতা নাই, দেশ তো এমনি অচল হয়ে গেছে, সামনে তো আরো অচল হয়ে যাবে। আমাদের মতন রিক্সাওয়ালারা, গরিব দুঃখী মানুষের বর্তমানে যে একটা চলতে যে সমস্যা, যে একটা পরিস্থিতি, যে চালায় সে বসতে আছে। আপনি চাইয়ে দেখেন তো সমস্যা না মানে অর্থনীতির দিক দিয়ে প্রচুর সমস্যা। কেন কি জিজ্ঞেস করছেন? সারাদিন একটা গাড়ি চালায় ভাড়া পাইতাম এক হাজার বারোশো টাকা, আর এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচশো টাকা ক্যাশ হয় না। কেন, কোন কারণে? সমস্ত রিক্সাওয়ালার চেহারার দিকে চাইয়ে দেখেন তো, আপনি জিজ্ঞেস করে দেখেন। রাজনীতি আছে কিন্তু রাজনীতির লোক নেই। দেশের ভালো ভালো মাথায় শেষ হয়ে গেছে। দেশের যে বর্তমানে যে উপদেষ্টা আছে, ডক্টর ইউনূস আছে, নাহিদ সাহেব আছে, যে দেশের ভিতরে আরো চারটে পাঁচটা উপদেষ্টা আছে, আছে না, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন দেশের অচলটা কেন হবে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতা নাই, বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, জাতীয় পার্টি ক্ষমতা নাই, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে? আপনারা তল্লাশি নেন না কেন? এখন তো আবার শুরু হচ্ছে, সামনে আরো বেশি হবে দেশ।
আপনি মনে করেন?
যে সরকার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই। কখন হাঁসের ডিম খাইতে আছে জাতীয় পার্টি, জামাত, বিএনপি। রাজনীতির হলো তিন পয়েন্ট, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা। কথাটা ভালো মনোযোগ দিয়ে শুনলেন। আপনি যখন লাইভে জিজ্ঞেস করছেন আমি বলি, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা, দুইটা খায় একটা কিন্তু পায় না, বান পায়ও না, টানও দিতে পারে না। দিতে পারে? আওয়ামী লীগ সরকার বিএনপি রে ভিত্তি বইরে তুইল। কথাটা আপনি খেয়াল করে শুনেন। আওয়ামী লীগ সরকার ছাগলের বান সে নিজে একলাই টানতেছে, যে লক্ষণ দেয় তার কোনো অতিথি নেই মাঠে। যে পর্যন্ত দেশে ক্ষমতাশালী লোক একটা না আসবে, যে সরকার ক্ষমতায় না বসবে, এই পর্যন্ত সম্পূর্ণ জনগণের দায়িত্ব ডক্টর ইউনূস স্যারের নিতে হবে। আপনি আসবেন, আপনার সামনে দিয়ে একজনে ধাক্কা মারে বলবো, ওই বেটা কে তুই আমার ধাক্কা মারি গেল, তার কিন্তু আপনি সুস্থভাবে হাঁটতে যাইতেছেন, মানে আপনার সাথে কিলিংকিরি বাজাবার জন্য।
নিরাপদ
কতটুকু? দেশ এখন বর্তমানে তো স্বাধীনই তো নাই। কেন স্বাধীন নাই, কেন কোন কারণে নাই দেশে? যে সরকার এই সরকারের আগের সরকার ছিল সে সরকার আসছে, সবাই তো বলছে বলছে না দেশের এখন স্বাধীন উদ্দেশ্যটা জিনিসটা আমরা সুন্দরভাবে নতুন করে আমরা চাই।
শেখ হাসিনা যা করে গেছে ডাক্তার কাকা জীবনে পারবো না এগুলো করতে, জিন্দিগি তো পারবো না। আগে যদি দুশো টাকা কাজ করছি মা বললে চলতে পারছি ভালোভাবে, এখন যদি পাঁচ হাজার টাকা দৈনিক কাজ করি মা বললে চলতে পারি না, চলতে পারি না।
কেন?
কিভাবে চললাম দেন না, কতক্ষণ পর পর দেয় মিছিল, হন দাদা হরতাল, হন দাদা এইটা, হন দাদা ওইটা, ওরা ওরা গুতাগুতি করে মাঝখান থেকে আমাকে কাঙ্গালি মরণ। চোরের ঘরে চোরেরা মনে করেন দেশটারে ধ্বংস করে লাইছে। কি দেশ স্বাধীন হয়েছে, চোরে ভরার বাংলাদেশ।
এই চুরিগুলো কারা করছে?
বড় বড় নেতারা করাইতেছে ছোট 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 করে দিয়া, বড় বড় নেতা চোরেরা করাইতেছে ছোট ছোট করে দিয়া।
কোন দলের নেতারা করছে?
আমি লোক যেরকম বিএনপি, আমি তো মনে করি যে যে কোনো দল আছে এখন প্রত্যেকটা দল বাদ দিয়া নতুন করে দল আমাকে বাংলাদেশে নেতা নেত্রী ওরা আমরা মনে করি উত্তম। আর বর্তমান যেটি আছে সবটি চোর, একটা নেতা কমলে ভালো নাই, সব চোর।
পাঁচই আগস্টের পরে কি বাংলাদেশের কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন?
না, বাংলাদেশে কোনো পরিবর্তন নাই। বাংলাদেশে দেখতেছে আরে ধ্বংসের পথ, বাংলাদেশ উন্নত দেখতেছি না দাদা।
পাঁচই আগস্টের পরে তো ডক্টর ইউনূস স্যারকে ক্ষমতার চেয়ারে আপনারাই বসিয়েছিলেন। ডক্টর ইউনূস স্যারের কাছে আপনাদের কি আশা?
ডাক্তার ইউনূস স্যারের বয়স হয়েছে, আমরা ভালো লেগে বসেছিলাম। এখন বর্তমান হ্যাঁ এক চোর, বর্তমান হ্যাঁ এক চোর। নালে কইছে আমাকে দশটা পনেরো ষোলোটা সতেরোটা কেজি চাল খাইবো, হ্যাঁ খাওয়াইতেছে আমাকে কি একশো টাকা কেজি চাল খাই, তো ভালো কথা থেকে
বাংলাদেশের ক্ষমতার চেয়ারটা কি এমন চেয়ার যেই ওই ক্ষমতায় এসে বসে সাধারণ জনগণের কথা ভুলে যায়?
ভুলে যায় মানে দাদা পুরাই ভুলে যায় জনগণের কথা। সাধারণ জনগণ আমরা মরুম না বাঁচুম এটা হ্যাগো থেকে লাভ নাই। হ্যাগো কথা হলে হ্যাগো পেটটা বললেই চলে, গরিবের পেট বলে বরক না বলে নাই। আমরা সাধারণ যারা আমরা মারা যাবো দাদা, ওরা যা লইছে এরকম আর পরিস্থিতি শিকার আর কখনো হয়নি, হয়েছে কিন্তু এরকম হয় নাই। শেখ হাসিনা আমলে চোর ছিল, নেতা কর্মীরা চোর ছিল, কিন্তু এরকম ছিল না। আর গরিবের মনে করেন সাহায্য দিছে, তারপরে মনে করেন যাবর বয়স্ক ভাতা করে দিছিল মহিলাদেরকে পুরুষদেরকে। আর আজকে যারা অসহায় গরিব লোক হ্যাঁ বয়স্ক ভাতার কার্ডটা উঠে এলাইছে। এখন দশ টাকা জায়গা বিশ টাকা নেশাটা ডবলের ডবল। আমরা প্রকাশ করি হারে আমরা আনছি গতিতে, হ্যাঁ আমরা গরিব বাঁচুম কেমনে সেই চিন্তাটা যাই করে, কিন্তু হার মাথার ভিতরে এটা নাই, আমরা গরিব মরিয়া যায় চাইতেছে। এটা শেখ হাসিনা ভালো ছিল, ওই যে গরিবের সাহায্য করছে এই জন্য সে ভালো ছিল। আমরা এটা চাই যে সে ফিরে আসুক আমাদের গতিতে, আমরা চাই যে শেখ হাসিনা আবার ফিরে যান গতিতে আসুক।
শেখ হাসিনা তো খুনি স্বৈরাচার সরকার, শেখ হাসিনাকে আবার কেন চাচ্ছে?
সে কিসের খুনি স্বৈরাচার? বর্তমান যারা আছে আছে আরে খুনি স্বৈরাচার, আর বর্তমান যারা আছে আরে খুনি স্বৈরাচার। এই যে ছাত্ররা কি করলো, দেশ বলে স্বাধীন করছে, কি করছে, কিসের দেশ স্বাধীন করছে? বরঞ্চ আমাকে গরিবের মারিয়া লাইছে আরো ছাত্ররা। বিদ্যুৎ ঘরে ঘরে বিদ্যুৎ দেন, আগে বিএনপির আমলে এই এই আমলে কোনো কিছু হয় না, যা করিয়া যাচ্ছে শেখ হাসিনা। এরা জীবনও পারবো না ডাক্তারি নিউজ করতে, জিন্দিগি তো পারবো না।